ইলেকট্রিসিটি শক এবং ওভার কারেন্ট থেকে বাঁচাতে আমার হাতে থাকা এই ডিভাইসটা আপনারা বাসা বাড়িতে অথবা কোনো নির্দিষ্ট একটা পোর্শনের জন্য ইউজ করতে পারেন। নর্মালি আমরা বাসা বাড়িতে যে ধরনের সার্কিট ব্রেকারগুলো ইউজ করি ওগুলো ওভার কারেন্ট অথবা বৈদ্যুতিক শর্ট সার্কিটে শুধুমাত্র সংযোগটাকে বিচ্ছিন্ন করে। এটা RCBO অর্থাৎ residual current circuit breaker with over current protection. এটা ওভার কারেন্ট বা শর্ট সার্কিট তো বটেই, ইভেন বৈদ্যুতিক লিকেজ থাকলেও সেখানে যেন আপনার কোনো ক্ষতি না হয় তার জন্য কাজ করবে। এই RCBO আপনি বাসার যে সার্কিট বা পোর্শনে ইউজ করবেন সেখানে যদি কোনো কারণে আপনি শক খান, সঙ্গে সঙ্গে এই RCBOটা ট্রিপ করবে। RCBO মূলত দুই ধরনের ইলেকট্রিক্যাল ফল্টের এগেনস্টে কাজ করে। প্রথমটা হচ্ছে আর্থ লিকেজ। আর্থ লিকেজ মানে হচ্ছে এমন একটা অবস্থা যেখানে কোনো বৈদ্যুতিক যন্ত্রাংশ বা সার্কিট থেকে বিদ্যুৎ প্রবাহ ভূমির দিকে প্রবাহিত হয়। লাইক আপনি কারেন্টে শক খাইলে যে অবস্থাটা দাঁড়ায় সেইটা। আপনি বৈদ্যুতিক শক খাওয়ার সঙ্গে সঙ্গে এই RCBOটা ট্রিপ করবে এবং বড় ধরনের প্রাণঘাতী বিপদের আশঙ্কা থেকে আপনাকে রক্ষা করবে। শক খাওয়া ছাড়াও বাসার যে সার্কিটটা থাকে এটা বিভিন্ন কারণে গ্রাউন্ড হয়ে যেতে পারে। যেমন ধরেন আপনি অনেক সময় দেখবেন যে জানলা ধরলে চিনচিন করে, টিন শেডে যারা থাকেন তাদের দেখবেন যে মাঝে মাঝে টিনে হাত দিলে শক করে। এই সবগুলোই কিন্তু আর্থ লিকেজের কারণে হয় এবং এই ধরনের ঘটনা ঘটলেও আপনার কিন্তু এই RCBOগুলো ট্রিপ করবে। সেকেন্ড হচ্ছে over current, which is pretty common. Over current চলে আসার কারণে সার্কিটে ওভারলোডের সৃষ্টি হয়, যেটা পরবর্তীতে শর্ট সার্কিটে রূপান্তর হয়। এরকম অবস্থাতেও কিন্তু RCBOগুলো ট্রিপ করে। যাই হোক, এখানে ইনপুট এবং আউটপুটের জন্য আলাদা আলাদা প্রান্ত দেওয়া আছে। ইনপুটের জায়গায় ইলেকট্রিসিটি ইনপুট দিতে হবে, অর্থাৎ মেইন লাইনটা এখানে সেট করতে হবে, আর আউটপুটের প্রান্ত থেকে আউটপুট নিতে হবে। বৈদ্যুতিক ইনপুট পেলেই যে ডিভাইসটা আপনাকে ইলেকট্রিসিটি সরবরাহ করা শুরু করে দেবে বিষয়টা এরকম না। তার আগে আমাদেরকে এই ব্লু বাটনে একটা পুশ করে নিয়ে সিস্টেমটাকে অন করে নিতে হবে। এখন দেখেন, যদি কোনো কারণে আপনার বাসার ইনপুট আউটপুট একটার সঙ্গে আরেকটাকে টাচ করে বা কোনো কারণে একীভূত হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে এই ডিভাইসটা ট্রিপ করবে। তখন এই যে রেড সুইচটা আছে এটাকে আবার অন করে দিতে হবে, কিন্তু তার আগে অবশ্যই এই ব্লু বাটনটাকে আপনাকে চেপে নিতে হবে এবং মনে রাখবেন যতবার এই ডিভাইসটা ট্রিপ করবে ততবার এই ব্লু বাটন আপনাকে চেপে নিতে হবে। ব্লু বাটনটাকে চেপে তারপরে এই রেড সুইচটাকে উপরের দিকে তুলে দিতে হবে। এবার আপনি যদি কোনো কারণে শক খান বা আপনার যে আউটপুট আছে সেটা মাটির সঙ্গে টাচ খায়, তাহলেও এই যে ডিভাইসটা আছে সেটা কিন্তু ট্রিপ করবে। এবার এখানে দেখেন পুশ মান্থলি এরকম লেখা একটা হলুদ রঙের বাটন আছে। এটা মূলত চেপে দেখা হয় যে এই ডিভাইসটা ফাংশনাল ঠিকঠাক মতো আছে কিনা। যদিও এটা কেউ করে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, তারপরেও বাটনটা দেওয়া আছে, আপনি চাইলে ফাংশনটা কাজে লাগাইতে পারবেন। তো মোটামুটি এই হচ্ছে ডিভাইসের কার্যকারিতা। এবং আপনি যদি এটার বিল্ড কোয়ালিটিতে আসেন, আমি যতটুকু দেখছি মোটামুটি ভালো। ইজিটেক ব্র্যান্ডের আরও কতগুলো এই ধরনের ডিভাইস আমি রিভিউ করছিলাম, ওগুলোর বডিতে যেরকম ফায়ার প্রুফ ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, এখানেও কিন্তু সেই একই ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। আর ডিভাইসটা যদি আপনার প্রয়োজন হয়, দাম সহ পারচেজ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ধরনের যত ডিভাইস আছে তার স্বর্গরাজ্য হচ্ছে ওইটা, সো সেখানে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল ভিডিও। ডিভাইস সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, আমি ডেসক্রিপশন বক্সে একটা ফোন নম্বর দিয়ে দিচ্ছি, সরাসরি সেখানে ফোন করতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।